নমস্কার, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনই মার্কেটে সোনা ও রূপোর দাম ওঠানামা করে। আজকের কলকাতা বাজারের 18 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেটের 1 গ্রাম, 4 গ্রাম, 8 গ্রাম, 10 গ্রাম ও 1 ভরির আপডেটের সঙ্গে চলে এসেছি। 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 5605 টাকা, 18 ক্যারেট 4 গ্রাম সোনার দাম 22,420 টাকা, 18 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 44,840 টাকা, 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 56,050 টাকা, 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 65,375 টাকা 62 পয়সা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7,193 টাকা, 24 ক্যারেট 4 গ্রাম সোনার দাম 28,772 টাকা, 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 57,544 টাকা, 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 71,930 টাকা, 24 ক্যারেট 1 ভরি সোনার দাম 83,879 টাকা 74 পয়সা। হলমার্ক 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 6,850 টাকা, হলমার্ক 22 ক্যারেট 4 গ্রাম সোনার দাম 27,400 টাকা, হলমার্ক 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 54,800 টাকা, হলমার্ক 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 68,500 টাকা, হলমার্ক 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 79,897 টাকা 82 পয়সা। চলুন তাহলে এইবারে দেখে নেওয়া যাক 1 গ্রাম রূপোর দাম 83 টাকা, 10 গ্রাম রূপোর দাম 830 টাকা। আমি আপনাদের এখানে সোনা বা রূপোর যে দামটা বলেছি উইদাউট জিএসটি, এতে কোনো রকম জিএসটি অ্যাড করা নেই। কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন, আমি আপনাদের এখানে সোনা বা রূপোর যে দামটা বলেছি, এই দামের উপর 3% জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমাদের পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। লাইক শেয়ার করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।